হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার একটা ঢাল ঘর থেকে চুরি হয়ে গেছে। কি চুরি হয়ে গেছে? তো অনেকদিন পরে তিনি খোঁজ পেলেন এই ঢাল এক ইহুদির ঘরে পাওয়া গেছে। কার ঘরে? ইহুদির ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, এই তোমার ঘরে যে ঢাল ঝুলতেছে এটা তো আমার ঢাল, তোমার এখানে আসলো কেন, কিভাবে আসলো? চোরের মার বড় গলা। ইহুদি বলে, মাথা ঠিক আছে, এটা তো আমারই ঢাল। নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, কোন বিশ্বের কোন রাষ্ট্রপতি কোন একটা জিনিস যদি সেই রাষ্ট্রের সংখ্যালঘু বা বিরোধী দলের কোন একজন মাঠ কর্মী যদি চুরি করে, এটা বিচার করার জন্য কি হাইকোর্ট পর্যন্ত যাওয়া দরকার আছে? দলীয় নেতা কর্মীরা তো পিটায় সাইজ করবে, ঠিক কি না? কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোর করলেন না, জবরদস্তি করলেন না, তিনি আইনকে হস্তগত করলেন না, বরং তিনি আইনের আশ্রয় নিয়ে মুসলিম বিচারক কাজী সুরাইয়ার আদালতে মামলা করলেন। নির্দিষ্ট দিনে বিচার বসল। বিচার বসার পরে হযরত কাজী সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি যেহেতু বাদী, আপনি অভিযোগ উত্থাপন করেন। মুসলিম জাহানের খলিফা তিনি তার অভিযোগ উত্থাপন করলেন। বলুন, বাদী পক্ষের অভিযোগ শুনে আসামির বক্তব্যটাও শোনা দরকার আছে কি নাই? আছে কি নাই? তো আসামিকে জিজ্ঞেস করা হলো, এবার তোমার মন্তব্য কি? আসামি ইহুদি আগের মতোই বলছে, এটা আমার ঢাল, তিনি কোথাও ভুল করছেন, এটা আসলে আমার। তো কাজী সুরাইয়া বলছেন, আমিরুল মুমিনিন, আপনি দাবি করছেন, অভিযোগ করছেন ঢাল আপনার, সেও দাবি করছে ঢালটা তার, কিন্তু ঢাল যেহেতু ইহুদির ঘরে পাওয়া গেছে, কাজে স্বাভাবিকভাবে এটাই প্রমাণিত হয় ঢালটা ইহুদি, ঠিক কি না? আপনি যদি অভিযোগ করছেন এটা আপনার ঢাল, তাহলে আপনার পক্ষে সাক্ষী নিয়ে আসেন। কি নিয়ে আসেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের শাসক হয়ে তার অধীনস্থ বিচারকের অধীনে বিচার হচ্ছে। তিনি বললেন, কাজী সুরাইয়া, মাননীয় বিচারপতি, আমার পক্ষে তেমন কোন সাক্ষী নাই, সাক্ষী হলো আমার দুই ছেলে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এবার মুসলিম জাহানের শাসক কাজী সুরাইয়া বলছেন, আমিরুল মুমিনিন, আদালতের রুলস অনুযায়ী, বিচারের ধারা অনুযায়ী বাবার পক্ষে ছেলেদের সাক্ষী গ্রহণযোগ্য নয়, কাজে আপনার ছেলেদের সাক্ষী গ্রান্টেড হবে না, কারণ ছেলেরা বাবার পক্ষে মিথ্যা সাক্ষী দিতে পারে, এটা স্বাভাবিক। এটা কি? কাজে আপনার ছেলেরা ছাড়া আর কোনো সাক্ষী আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমার পক্ষে আর কোনো সাক্ষী নাই। আর কি নাই?
তো যদি সাক্ষী না থাকে তাহলে তো আপনার অভিযোগ উপস্থাপিত হবে না, আপনার অভিযোগগুলো গ্রান্টেড হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বুঝলেন, হ্যাঁ, সাক্ষী না থাকার কারণে আজকে আমার এই অভিযোগটা বাতিল হয়ে যাবে। কি হয়ে যাবে? কিন্তু বিচার কার্যক্রম সুষ্ঠু হচ্ছে কিনা, বিচারের কাজগুলো ইনসাফপূর্ণ হচ্ছে কিনা, স্বজন প্রীতি করা হয় কিনা, এটাকে জাস্টিফাই করার জন্য, পরীক্ষা করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচারককে বলছেন, মাননীয় বিচারপতি কাজী সুরাইয়া, আপনি কি শোনেন নাই? রাহমাতাল লিল আলামিন নবীজি বলেছেন, হুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আপনি কি এই কথা শোনেন নাই? কাজী সুরাইয়া ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমিও শুনেছি আল্লাহ তাআলার রাসূল এই কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কাজী নবীজি যাদেরকে জান্নাতে যুবকদের সর্দার বলেছেন, এমন যুবকদের সাক্ষ্য কি আপনি নেবেন না? কাজী সুরাইয়া ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, হাসান হুসাইন যা বলবে সত্য বলবে। কি বলবে? আমিও বিশ্বাস করি তারা মিথ্যা বলবে না, কিন্তু বিচারের রুলস অনুযায়ী, বিচারের ধারা অনুযায়ী বাবার পক্ষে ছেলের সাক্ষী গ্রহণযোগ্য নয়। কাজী জানি তারা সত্য বলবে, তারপরও তাদের সাক্ষী আমি নিতে পারবো না। এরপরে বিচারক রায় দিয়ে দিলেন ইহুদির পক্ষে। কার পক্ষে? যেহেতু অভিযোগকারী বাদী পক্ষ আমিরুল মুমিনিন, তিনি যথোপযুক্ত সাক্ষী আনতে ব্যর্থ হওয়ায় এই ঢাল ইহুদির বলেই প্রমাণিত হয়েছে। রায় চলে গেল কার পক্ষে? কার বিপক্ষে? আলী কে? রিকশাওয়ালা কে? মুসলিম জাহানের রাষ্ট্রপতি, খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহান অর্ধ পৃথিবীর শাসক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে চলে গেল রায়, ইহুদির পক্ষে চলে গেল রায়। বিচার কাজ শেষ। খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে একটা লুকায়িত তরবারি বের করে বিচারের ইজলাসের ভিতরে কাজী সুরাইয়াকে লক্ষ্য করে বলছেন, ও মুসলিম জাহানের বিচারক কাজী সুরাইয়া, আল্লাহর কসম, আল্লাহ শপথ শুনে রেখে দেন, আজকে যদি আমি খলিফাতুল মুসলিমিন বলে, আমি রাষ্ট্রপতি বলে, আমি ক্ষমতাধর ব্যক্তি বলে যদি স্বজন প্রীতি করতেন, যদি বিচারের রোজ ভঙ্গ করে, বিচারের রোজ ভঙ্গ করে আমার ছেলেদের সাক্ষী গ্রহণ করে যদি স্বজন প্রীতি করার চেষ্টা করতেন, আল্লাহ শপথ এই তরবারি দিয়ে আমি আপনার বিচারকের গর্দান থেকে আমি আপনার মাথাটা আমি আলাদা করে দিতাম। আল্লাহু আকবার বলেন।
মুসলিম জাহানের বিচারক কাজী সুরাইয়া এই কথাগুলো শোনার পরে তিনিও বিচারের ইজলাসের নিচ থেকে তিনি একটি তরবারি বের করে বলছেন, ও মুসলিম জাহানের খলিফা, আপনিও শুনে রেখে দেন, আল্লাহর শপথ, কোরআন ভিত্তিক ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থাপনায় আপনি যদি হস্তক্ষেপ করতেন, আমার রায় যদি আপনিও না মানতেন, আল্লাহর শপথ এই তরবারি দিয়ে বিচারে আল্লাহর জমিনে ইনসাফ কায়েমের লক্ষ্যে এই তরবারি দিয়ে আমি আপনার গর্দান থেকে মাথা আলাদা করে দিতাম। মুসলিম শাসক আর বিচারকের এই ন্যায় নিষ্ঠতা দেখে ইহুদি আশ্চর্য হয়ে গেছে, হ্যাঁ এরা মানুষ নাকি, এরা কি ফেরেশতা? ইসলামের এই অনুপম আদর্শ দেখে ইহুদি কানে ধরে বলে, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি মাফ করবেন, ঢালটা আসলে আপনার আমি চুরি করেছি। যেই ধর্ম মানুষকে এত নীতি নৈতিকতা আদর্শ শিক্ষা দেয়, এক বিন্দু দেরি নয়, এখনই পড়ে দেন সেই ধর্মের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।